আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত SSC পরীক্ষা 2024-এর রেজাল্ট প্রকাশিত হয়েছে। সার্ভার সমস্যার জন্য আমরা অনেকে রেজাল্ট দেখতে পারছি না। তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে নতুন একটি নিয়মে রেজাল্ট দেখার সিস্টেম করেছেন। মোবাইলে মেসেজের মাধ্যমে আপনি আপনার রেজাল্ট খুব সহজেই জানতে পারবেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের। তো যারা মোবাইলে মেসেজের মাধ্যমে রেজাল্ট জানতে চান, তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে যে কোনো সিমের মাধ্যমে আপনি রেজাল্টটি জানতে পারবেন। প্রথমেই দেখতে পাচ্ছেন বাংলা লিঙ্ক এবং রবি সিম যারা ব্যবহার করতেছেন, বাংলা লিঙ্ক এবং রবি সিম থেকে আপনি যেভাবে মেসেজটি করবেন, প্রথমেই BOU লিখবেন, বড় হাতের BOU বড় হাতের অক্ষরে লিখবেন। তারপর একটি স্পেস দিয়ে আপনার স্টুডেন্ট আইডি নাম্বারটি লিখবেন। তারপরে সেন্ড করতে হবে 22777 নাম্বার, অর্থাৎ দুইটা 2 এবং তিনটা 7, এই নাম্বারে আপনি মেসেজটি সেন্ড করবেন। এবং টেলিটক যারা ইউজ করতেছেন তারা BOU লিখবেন, তারপরে স্পেস স্পেস দিয়ে student ID and send to 2777, অর্থাৎ এখানে একটা 2 এবং তিনটা 7 এই নাম্বারে সেন্ড করতে হবে। তারপরে জিপি সিম যারা ব্যবহার করতেছেন আপনারা প্রথমেই PB লিখবেন, তারপরে স্পেস স্পেস দিয়ে BOU লিখে তারপরে স্পেস স্পেস দিয়ে আপনার স্টুডেন্ট আইডি নাম্বারটি লিখবেন, লিখে তারপরে সেন্ড করতে হবে 16554, 16554 এই নাম্বারে সেন্ড করতে হবে। এখানে এক্সাম্পল দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন PB লিখে স্পেস, তারপরে BOU লিখে স্পেস, তারপরে আপনার স্টুডেন্ট আইডি নাম্বার এবং সেন্ড করবেন 16554 এই নাম্বারে। এখানে তিনোটা অপশনেরই এক্সাম্পল দেওয়া রয়েছে। আপনারা যারা এখনও রেজাল্ট দেখতে পারবেননি তার আপনারা খুব দ্রুত SMS করুন, আপনারা অবশ্যই রেজাল্টটি জানতে পারবেন। তো যারা অনেকেই রেজাল্ট জানতে পারেনি, আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট তথ্য সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবার সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।